ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত বিএনপি। দলীয় প্রার্থী নির্ধারণ ও মিত্র দলের সঙ্গে আসন বণ্টন দুই প্রক্রিয়াই এখন দ্রুত গতিতে চলছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তত্ত্বাবধানে ইতোমধ্যে পাঁচটি জরিপ সম্পন্ন হয়েছে। পাশাপাশি বিভাগীয় সাংগঠনিক নেতাদের মাধ্যমে খোঁজখবর নেওয়া হচ্ছে মাঠ পর্যায়ের জনপ্রিয়তা ও সাংগঠনিক তৎপরতা নিয়ে। প্রার্থীদের নিজস্ব মতামত গ্রহণের অংশ হিসেবে বরিশাল বিভাগের চারটি আসনের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে রাজধানীতে বৈঠক করেন দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan. বৈঠকে জানানো হয়, চূড়ান্ত প্রার্থী যেই হোক তার পক্ষেই সবাইকে ঐক্যবদ্ধভাবে প্রচারে নামতে হবে। তবে দলীয় প্রার্থী চূড়ান্তকরণের ক্ষেত্রে এবার বিএনপি তফসিল ঘোষণার আগেই প্রার্থী ঘোষণা করতে চায়, কারণ তফসিলের পরে মনোনয়ন পেলে অভ্যন্তরীণ দ্বন্দ্ব মেটাতে সময় লেগে যায়, যা প্রচারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দলটি এবার যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য আসন বণ্টনের প্রস্তুতি নিচ্ছে। মিত্রদের কাছে প্রার্থী তালিকা চাওয়া হয়েছে। জানা গেছে, এবারে আসন ছাড় পঞ্চাশটির নিচে থাকবে এবং যারা নিজ এলাকায় জনপ্রিয় ও সাংগঠনিকভাবে শক্তিশালী তাদেরই অগ্রাধিকার দেওয়া হবে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি জামায়াত সহ মিত্রদের উনষাটটি আসন ছেড়েছিল। তবে এবার জামায়াতের সঙ্গে বিএনপির নির্বাচনী জোট হচ্ছে না। জামায়াত নিজে একটি ইসলামী জোট গঠনের চেষ্টা করছে। অন্যদিকে বিএনপি চায় যুগপৎ আন্দোলনের মিত্রদের নিয়েই জোট গড়তে। বর্তমানে প্রতিটি আসনে তিন থেকে পাঁচজন সম্ভাব্য প্রার্থী প্রচারে থাকলেও দলের বার্তা স্পষ্ট, মনোনয়ন না পেলে কেউ যেন বিদ্রোহ না করেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করলে নেওয়া হবে কঠোর সাংগঠনিক ব্যবস্থা। সব মিলিয়ে নির্বাচনের আগে প্রার্থী চূড়ান্ত করে পূর্ণ শক্তিতে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। স্বাভাবিকভাবেই দেশ এখন নির্বাচনমুখী। আমাদের দলীয় প্রার্থী চূড়ান্ত করার কাজও চলমান রয়েছে। যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে যথাসময়ে এ কাজ সম্পন্ন হবে, এমন তথ্য দিয়ে বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালবেলা পত্রিকা। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।